মাথায় হাত দিয়ে শুয়ে রয়েছে। তপন বাবু স্নান হয়ে গেছে, ওই যে উঠেছে। চলো খেতে দেবো, চল খেতে টেতে দেবো। তো বন্ধুরা বাজে এখন একটা কুড়ি। তো আজকে কিন্তু আমি বেলা থেকেই ব্লগটা শুরু করেছি। আর স্নান টান হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, মেয়ে সকালবেলা অফিসে গেছে, আর তোমাদের দাদা দিচ্ছে আজকে পুজো, ওই জন্য আমি স্নান করে একটু ঘুরে বেড়াচ্ছি, ঘুরু ঘুরু করছি। তো খেতে বসবো এখন সবাই। তো চলো, যে যেখান থেকে দেখছো আমার ব্লগ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো, রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এর মধ্যে আছে ভাত। তো ভাতটা এখন আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে, কারণ সাতটার সময় হয়েছে ভাত। আচ্ছা, এইদিকে আছে কচুর শাক, পটল ভাজা, আলু ভাজা। আচ্ছা, আর এইদিকে আলু পটলের তরকারি। ব্যাস, আজকে এই খাওয়া আমাদের। তো চলো এগুলো সব নিয়ে যাই আর খেতে দিই। তো চারজনেরই খাবার বেড়ে নিলাম এই যে। আর আমরা সবসময় চেষ্টা করি সবাই একসাথে খাওয়ার। এই যে বসেছে মা, বসেছে ওইদিকে, এইদিকে টোটন, আর ক্যামেরার পেছনে আমি। তো মাকে দিয়ে দিয়েছি দেখো আলু ভাজা, একটা পটল ভাজা, কচুর শাক, আর দেবো আলু পটলের তরকারি। ওনাকে আবার একবারে দিয়ে দিতে হয়, দিয়ে দিলাম। নাও মা, দেখো এই যে আমারটাও বেরিয়ে নিয়েছে এইদিকে। চলো আমরা খেতে থাকি এখন।
হুম,
সেটাই তো বলছি। তো বসলাম খেতে। তো
হুম
খেতে গেলে একটু আমার কাঁচা লঙ্কা লাগে, আর শিখেছি আমি এই লোকটার কাছ থেকে কাঁচা লঙ্কা খাওয়া, তাই তো।
হুম।
আর উনি সব ভাত মেখে নিয়েছে, কচু শাক দিয়ে সব কিছু দিয়ে একসাথে ভাত মেখে নিয়েছে। টোটনের কচু শাক খাওয়া হয়ে গেছে, আর আমি আলু ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি আজকে। কেমন হয়েছে কচু শাক শোনা? ভালো হয়েছে?
ভালো। হুম।
নিরামিষ। তো খাওয়া হয়ে গেল, বাসন মাজাও হয়ে গেল, একদম হাঁড়ি টাড়ি সব মেজে রাখছি। কাজ আর কি, খাওয়া বাসন মাজা, কাজ কিন্তু অনেক কিছু, খাওয়া বাসন মাজা না, সবাই বলে কাজ আর কি।
হাঁড়িটা মেজে রাখি, কারণ সকালবেলায় তো আবার লাগবে, ওই জন্য হাঁড়িটা মেজে রাখলাম। তো চলো একটু বিশ্রাম নেব, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো। রান্না আছে আজকে, একটু আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে। হা করো, দেখছো হয়েছে গেছে, শুয়ে থাকো গিয়ে। এবার এতটা লাগবে না যদিও, অল্প করেই নেব, একটু আটা মেশাবো, শুধু ময়দা দিয়ে করবো না। তো রাতের খাবারে আজকে করবো লুচি আর হচ্ছে ছোলার ডাল, কারণ তাড়াতাড়ি করতে হলো যে অফিস যাবে, ওই জন্য তাড়াতাড়ি করতে হলো, নইলে তো রাতেই করি। তো নাইটে ডিউটি আছে, সেই জন্য ময়দা রাখার কৌটোটা দে না একটু, অল্প রাখি, সেই জন্য করতে হবে তাড়াতাড়ি করে। তো যাই হোক, এতটা লাগবে না, একটু তুলে রাখি আগে। আর লুচির কথাই বললে না, তোমার দাদা বলবে আমাকে কিন্তু আট দশটা দেবে, খাবে কিন্তু বড় জোর পাঁচটা, বলে দেবে আট দশটা। তো রিফাইন তেল নুন দিয়ে দিই। বাবু তো রাত্রে এসে খুব খুশি হবে আজকে, তাড়াতাড়ি করে লুচিটা হয়ে গেছে মানে বিশাল খুশি। আর প্রচন্ড গরম পড়েছে, এত গরম পড়েছে না, মানে সে আর বলার মতো না। এগুলো থাক, আগে মেখে। আমাদের বাড়িতে লুচি টুচি হলে কিন্তু বেশিরভাগ রাতের দিকেই হয়, সকালবেলা হয় না। কারণ রবিবার দিনও সকালবেলা হয় না, রবিবার দিন সকালবেলা বেশিরভাগই এই ডিম টোস্ট এইসবই খাওয়া হয়, বাটার টোস্ট, ডিম টোস্ট এগুলোই হয়। রাতেই লুচি হয়, আর লুচিটা মানে নিরামিষের দিনে বেশি হয়। রাতে কি করব, ওই লুচি একটু আলুর দম, লুচি আলুর তরকারি এ করে দিলেই মানে। বন্ধুরা দেখো ডাল সেদ্ধ করেছি, গোটা গোটাও আছে আর একটু আলু দিয়েছি। আর এখানে একটা মশলা করেছি তোমার জিরে, আদা, ধনে আর হচ্ছে হলুদ গুঁড়ো, তো সব তোমার জলের মধ্যে গুলিয়ে রেখেছি। তো চলো এবার ডালটা করে ফেলি। আমার যখন ফার্স্ট সুগার হয় তখন ডাক্তার বলেছিল বেশি করে ডাল খাবেন, বেশি বেশি করে ডাল খাবেন। না কেন, ডালে তো অনেক প্রোটিন আছে, আর বলেছে তেল কম লাগে ডালে, ওই জন্যই বললো যে বেশি বেশি করে ডাল খাবে। তো সব বাবা ছিটিস না বাবা, সব দিয়ে দিলাম। এবার হিং দেবো একটু, হিং দিলে গন্ধটা ভালো আসে। দাঁড়াও, ব্যাস এবার সব মশলাটা দিয়ে দিই। বাবারে, তো দেখো ডাল ঢেলে দিলাম, এবার একটু ফুটবে। নামানোর আগে একটু ঘি, গরম মশলা আর একটু মিষ্টি দিয়ে নামাবো। এই কটা দেবো গো? ডালটা নামাবো, বাটিটার মধ্যে ঘি দিই, ওটার মধ্যেও দেবো একটুখানি, বাটিটার মধ্যেও দিই, তাতে ডালের উপরটাও গন্ধ হবে, ডালের তলাটাও গন্ধ হবে, ঘিয়ের গন্ধ লাগবে। তো হো গায়া মেরা ডাল। বাবা গরম গরম ডাল ঢেলে নিই। বাবা খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এক বাটি ডাল হয়ে গেল, দেখেছো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এটা ভালো করে মুছেছি, ভালো করে মুছে তারপরে নিয়েছি। এটার মধ্যে খুব বেলতে খুব সুবিধা হয় আমার, তোমার কাঠের ওই ইসের থেকে, চাকতি থেকে এটাতে বেলতে সুবিধা হয়। আবার এই জায়গাটা একটু ঢেকে রেখে দেবো, আমরা যখন করবো তখন আবার এর মধ্যে করবো, একটা কিছু দিয়ে ঢেকে রেখে দেবো। সবাই বলে লুচি অফ ক্যামেরায় ফোলে, অন ক্যামেরায় ফোলে না। তো যাই হোক, আমারটা তো একটু ফুললো, মাঝে মাঝে ফোলে না। তো হয়, হ্যাঁ ধরে গেছে। ব্যাস, এর মধ্যে দেবো ডাল। গরম লাগছে গো, একদম গরম গরম ছোলার ডালটা দারুণ হয়েছে। ব্যাস, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। ডালের ভেতরেই দুটো কাঁচা লঙ্কা ফেলে দিই। ফুটতে গেল। এর মধ্যে রয়েছে তারাপীঠের মিষ্টি, তোমাদের দেখাচ্ছি। বাজু, অসুবিধা নেই। এক তোমার দাদাকে দিই খেতে। এটা হচ্ছে মনে হয় কাকাতুয়া, ওখানে তারাপীঠে কাকাতুয়া দোকান আছে, সেই দোকানের এটা মিষ্টি। তো খুবই ভালো লাগে খেতে, আমরা তো যতবার যাই ততবারই খাই এবং নিয়েও আসি। তো চলে এলাম এবার আমাদের চা করতে, কারণ তখন তো শুধু তোমাদের দাদা খেয়েছে, তো এবার আমরা খাবো। আবার হয়তো করতে হতে পারে, বাবু যদি খায় আবার আবার হয়তো করতে হতে পারে।
তো আমাদের তো চিনি ছাড়া চা, আর মায়ের চায়ে একটু চিনি দিয়ে দিই, একটু না বেশ চিনি দিতে হয়।
আমি চক্রবর্তী চক্রবর্তী পাড়ায় আছি।
তো আমার একটা পার্সেল এসছে, রাত করে দেখি কি আছে।
হ্যাঁ, ছটা, এই আমি চক্রবর্তী পাড়ায় আছি, আসছি এক্ষুনি, একটা দশ মিনিট।
ও, এটা ওপেন বক্স।
হুম।
যাই হোক, বক্সটা ওপেন করছে, ওই করছে। কি কি আছে দেখো, আমি তো জানি না।
শ্যাম্পু আছে লরিয়ালের, এক্সটেন্সো কেয়ার।
আচ্ছা, ও তার মানে এটা মেয়ে করেছে হয়তো। Mother's day gift. এত গরম, ভালো লাগছে না, ওই জন্য খালি গায়ে বসে রয়েছে। তো চলে এলো আরেকটাও পার্সেল। তো দেখি এর মধ্যে কি আছে, জানি না তবে এর মধ্যে কি আছে। তো চলো, তোমাদেরকে তো আগেই মানে বলেছি যে আমাকে কি গিফট দিল। আর এটা তো তোমরা দেখেছো ওখানে, এটা হচ্ছে শ্যাম্পু, লরিয়ালের শ্যাম্পু দিয়েছে। আচ্ছা, আর একটা যে গিফট এসছে সেটা খুলিনি, এখন খুলছি, দেখি ওটার মধ্যে কি কি আছে। বাবা কত কিছু দিলি, বাবা কত কিছু দিল বাবা, এত কাগজপত্র দিয়ে। ও বাবা, তো এই দেখো কি সুন্দর একটা কাজল দিয়েছে। দেখে আমি সবসময় কাজল পরি, আমাকে না জানিয়ে কিন্তু ও এগুলো অর্ডার দিয়েছে, আমি জানিও না। আর এটা একটা লিপ লাইনার, দেখো। আর কি কি দিলি? আচ্ছা, ওই যে সেদিন আমি বললাম, এটাও তুই শুনে আবার এটা মানলি, এটা আবার গায়ে মাখার। বাবা রে বাহ, কালারটাও তো দারুণ দিয়েছিস, কি সুন্দর। আবার কি দিলি এটাতে, কি দিলি? আবার এটাতে একটা লিপস্টিক। আচ্ছা, ওর ও কতগুলো লিপস্টিক অর্ডার দিয়েছিল সেগুলো তো এসছে, তা আমি একটুখানি দেখেছিলাম বলে ও আমার জন্য আবার এটা আনলো, দেখেছো? হ্যাঁ, আমি একটু একদিন দেখেছিলাম, বসে বসে দেখছিল সেটাও, সেই জন্য আবার আমার জন্য ও অর্ডার দিয়েছে।
বাহ, কালারটা তো দারুণ। ওই তো সুগার, সুগারের। আচ্ছা বাবা, কত কিছু দিল। হ্যাঁ, ও আর এটা আমি জানি যে ও আমাকে একটা জিনিস মানে বলেছে এসে যে মা তোমাকে একটা মানে ইসে দেবো, গিফট দেবো মাদার্স ডেতে, সেটা আমি জানি, সেটা এখনো আসেনি। তো সেটা হচ্ছে তোমার শান্তিনিকেতন থেকে একটা ও চুড়িদার মানে অর্ডার দিয়েছে ফেসবুক থেকে দেখে, তো সেটা এখনো এসে পৌঁছায়নি, সেটাই আমি জানি, কিন্তু এগুলো আমি জানতাম না। তো বন্ধুরা কেমন লাগলো আবার মানে উপহারগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, সবই আমার দরকারি জিনিস, এগুলো আমি জানতাম না। আর মানে কি বলতো, Surprise gift গুলো বেশি আনন্দ লাগে, তাই না? ওটা তো আমি জানি না চুড়িদারটা আসবে, তাও অপেক্ষা করে বসে রয়েছি কবে আসবে কবে আসবে কবে আসবে কেমন হবে। আর এগুলো তো জানতাম না, তো এগুলো দেখে আরো বেশি খুশি হলাম, খুবই খুশি লাগছে, খুবই মানে আনন্দ লাগছে। তো ঠিক আছে, এবার আমি খাবারটা তৈরি করি, কারণ কন্যা দেবী চলে এসেছে এখন। ওটা হলে ওর তখন লঙ্কার চাটনি লাগে,
কিচ্ছু না, শুধু একটু বিট নুন দিয়ে দেবে আর একটু লঙ্কা কুচি করে কেটে দেবে, ব্যাস।
ব্যাস হয়ে গেল।
তোমার জাস্ট
তো আমরা রাতের খাবার বেড়ে নিলাম। আর এই লঙ্কার আচারটা দিয়ে কিন্তু তোমরা রুটি, লুচি, পরোটা তার সাথে খেও জাস্ট।
কিচ্ছু না, জাস্ট একটুখানি লঙ্কা আর একটু বিট নুন, তাতেই যা টেস্ট লাগে কিছু লাগে না।
হুম হ্যাঁ সত্যিই তাই, তাতেই খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে, আমি কিন্তু ওই আটার থালার মধ্যেই নিয়ে নিয়েছি, যাই হোক কথা বলতে বলতে আবার এই কথাটাই বললাম। তো যদি ব্লগটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, তাহলে তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও চলে যাবে আর তোমরা দেখতে পারবে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। তো গুড নাইট, সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে জল খাও গরমের মধ্যে। তো টাটা, শুভরাত্রি সবাইকে।